আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আবার এসেছি সেই শিপজেট পয়েন্টে মাছ শিকার করার জন্য। প্রথমে চার করব। চারের জন্য নিয়েছি ফিড আর মিষ্টি চার আর ঘিয়ের ছাঁচি নিয়েছি আর কি, অন্য কিছু নিই নাই আজকে। তো চার ভালো করে মাখাতে হবে। আমি এঁটেল মাটি দিয়েও করবো এবং নর্মাল এভাবেও করবো, আসলে চেষ্টা দুইভাবেই থাকবে আর কি। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আপনারা একটু ভিডিওটা প্লিজ সবাই একটু শেয়ার করে দেবেন। কিন্তু আমি দুইভাবেই চার করবো, আমি আগেই বলেছি দুই সিস্টেমে চার করবো, এঁটেল মাটি দিয়েও করবো, আপনার নর্মালভাবেও করবো। চার করি, কাছে নেশো। আমি চারটা খুব কাছে করলাম কারণ এখন মাছ কাছাকাছি ঘুরতেছে। তো যদি এখানে র্যাপিড দা মাছ মারা আছে, র্যাপিড দা মাছ মারলে পয়েন্ট জ্বলে যায়, সেক্ষেত্রে মাছ হিট খুবই কম হয়। তো দেখা যাক, তারপর চেষ্টা করবো আর কি। আর এখন এই বাকিটুকু চার মাটিতে করব, তো সাথেই থাকুন। তো চার আমি বললাম মাটি দিয়েও করবো। এটা হলো মাটি, আপনারা যত এঁটেল মাটি নিতে পারেন, যত এঁটেল মাটি নেবেন তত চার লাস্টিং করবে আর কি। কাছে দিলে হ্যাঁ, কালকে তার আগে ওই চারটে। তো চার করা কমপ্লিট, এখন টোপ তৈরি করব। আর আরেকটা বিষয়, অনেকে আমাকে ইয়ে চাচ্ছেন, চারের ভিডিও চাচ্ছেন, আমি চার তৈরির একটা ভিডিও আমি আপনাদেরকে দিব আর কি। হ্যাঁ, A to Z, যেহেতু লিখে বলা সম্ভব না ওটা, যেহেতু অনেক লং প্রসেস, লং সিস্টেম, অনেকগুলো মেডিসিনের নাম আছে, আবার কীভাবে প্রসেস করতে হবে সেই সিস্টেমটাও আছে, সেটা আমি অবশ্যই বলে দিব। একটা ভিডিও তৈরি করবো রিসেন্টলি। তো এখন টোপ তৈরি করবো, সাথেই থাকুন। ফিজিক্যাল ম্যাজিক আল্লাহ, ফলাফল যেটাই হোক সেটা দেখানো হবে, টোপ তৈরি করবো সেটাও দেখানো হবে, সাথেই থাকুন। তো এখন টোপ তৈরি করব। টোপের জন্য নিয়েছি যেটা হলো রুটি, রুটি ডাস্ট করে নিয়েছি, 5টা দামের 4টা রুটি ডাস্ট করে নিয়েছি, 10 গ্রামের মতো আপনার সাদা পাউডার দিয়েছি, ঘি দিয়েছি, মধু দিয়েছি, এবং টোটাল ম্যাটেরিয়ালস কোনটা কী পরিমাণ দিয়েছি সেটা অবশ্যই ভিডিও লাস্টে বলে দেবো। আর এইগুলো দিয়ে আমি এই যে মাছের ফিড, এই ফিট দিয়ে আমি টোপ তৈরি করব আর কি। তো দেখা যাক কি হয়। বিগত সময় তো খুব ভালো রেজাল্ট হয়েছে। আজকে নদীতে লোক নাই, আসলে গতকাল থেকে তার আগের দিন দুই দিন মাছ ওইভাবে হয় নাই নদীতে, খুব ছিটা ফোটা মাছ হচ্ছে আর কি। আর এই জন্য মানুষও কম। আর বিগত দুই দিন বাইরের লোকজন এসে আপনার র্যাপিড চার করে গেছে, যার কারণে নদীতে আসলে পয়েন্ট ঝুলে গেছে। এখন কাছে চারে আর মাছ লাগতেছে না, যদিও আসলে তারপরে আমি কাছে চার করেছি। হ্যাঁ, তো এই যে টোপ তৈরি করতেছি, টোপটা তৈরি করার সময় ব্যাপক ডলতে হবে। আপনি যত ডলবেন টোপ ততটাই পারফেক্ট হবে আর কি। তো সেই চেষ্টাই করতেছি। একটু পানি সাইড অফ করে তো। তো এই যে টোপটা মানে বেশি শক্ত করা যাবে না, বেশি নরমও করা যাবে না, টোপটা খুব ভালো করে ডলতে হবে। এই যে প্রায় টোপা বা আপনার মিনিমাম 10 থেকে 15 মিনিট পর ডলবেন। ডলার পরে টোপটা অনেক মিহি হবে, টোপ থেকে এক ধরনের তেল ছেড়ে দেবে, টোপটা কিন্তু অনেক চকচকে লাগতেছে। তো এই সিস্টেমে আপনারা টোপ তৈরি করবেন। তো চলুন সে টোপ গাঁথি, টোপ গাঁথার পরে বসিয়ে ফেলাবো, সেটা দেখানো হবে। তো সাথেই থাকুন। তো এখন আমার প্রথম টোপ ফেলাবো, এটা হলো আমার টোপ, ঠিক আছে। পিঁপড়ার ডিম টাচ হিসেবে ব্যবহার করেছি। আর এই যে আমার অটো হিট কীভাবে হয় সেটা আমি আগেই বলি। যদি এমনিতে এই মানে এটা ছাড়াও হয়, কিন্তু আপনার নর্মালি দেখা যাচ্ছে এই টপার দিলে যখন মাছের টোপে টান দেয় এখানে একটা চাপ লাগে, চাপ লাগার ফলে আপনার মাছ অটো হিট হয়ে যায়। আর কালা অবশ্যই ভালো হতে হবে, আপনার যত কালা যত তীক্ষ্ণ হবে এবং যত একটু অ্যাঙ্গেল কোয়ালিটি কালা হতে হবে, তাহলে আপনার অটো হিটটা বেশি হবে আর কি। বিসমিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। এটা 2 নাম্বার টোপ, 3 নাম্বার সিপ।
বসে ফাঁকা দেখছি। তো এইভাবে আমার তিনটা ছিপ ফেলালাম। এখন রিজিকের মালিক আল্লাহ, ফলাফল যেটাই হোক অবশ্যই আপনাদেরকে দেখানো হবে, হোক বা না হোক সেটা বিষয় না, দেখানো হবে। আর আরেকটা বিষয়, আমি কি কালাতে মাছ ধরি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই যে কালা, আপনার এই কালাগুলো পর্যাপ্ত পরিমাণ তীক্ষ্ণ, ঠিক আছে। এটা কিংফিশারের হজকিং, ঠিক আছে। এটা হলো 1 নম্বর কালা, একটু মানে ছোট সাইজের আর কি। আমি এটা দিয়ে আপনার 1-1.5 কেজি 2 কেজি মাছ শিকার করা যায়, সমস্যা হয় না। একটু ঢিল দিয়ে মানে মেশিন লুজ দিয়ে খেলতে হয় এ আর কি। এই জন্য আপনার এই কালা দেখেন, কালা কী পরিমাণ তীক্ষ্ণ, ঠিক আছে। যদিও লাস্টিং অনেক কম, কিন্তু হিট ভালো আর কি। আমি এই জন্য ছোটো কালা দিয়ে মাছ মারি। তো ঠিক আছে, আমি এই কালা দিয়ে মাছ শিকার করি আমাদের। তো আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন আর কি কি কাঁটা দিয়ে মাছ ধরে। আমি এই কাঁটাটি মাছ ধরি। আর বড় কাঁটা আমি খুব কম ব্যবহার করি নদীতে। নদীতে আমি মূলত ছোটো কাঁটাগুলো ব্যবহার করি, যেহেতু ছোটো মাছের পাশাপাশি বড় মাছ হয়। আর বড় মাছ হলে একটু মেশিন লুজ দিয়ে খেলে পুরোটাই আপনার টেকনিকের উপরে এটা কাজ করে। আর অনেকে চারের রেসিপি চাচ্ছেন, আমি ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যেই আমি আপনাদেরকে একটা ফুল চার কিভাবে বসাবেন, কিভাবে কোন মেটেরিয়ালস ব্যবহার করবেন, কিভাবে কি করবেন, সব কিছু একটা ভিডিওতে আমি দিয়ে দেবো, যেটা আসলে বলে কয়ে বা লিখে দেওয়া সম্ভব না, সেটা আমি একটা ভিডিওতেই বলে দেবো। তো সাথেই থাকুন, ফলাফল যেটাই হোক সেটা জানানো হবে এবং দেখানো হবে, সাথেই থাকুন। আর একটা বিষয়, আমি কিন্তু মানে মিনিমাম আজকে এসেছি কিন্তু 11টার সময়, 11:30 বেজেছে, এখন প্রথম সিপ ফেলাইছি আর কি। তো নর্মালি অন্যান্য দিন আর হয়তো আরও সকালে আসি, যে আমি পুরো দেখা যাচ্ছে 8 ঘন্টা 6 ঘন্টা আমি fishing করি। এই ভিডিও মানে এই পুরো দিনের বিষয়টা আমি আপনাদেরকে তুলে ধরি মাত্র 8 থেকে 10 মিনিটে। তো এখানে হয়তো অনেক কিছুই তুলে ধরা সম্ভব হয় না, তো ম্যাক্সিমামগুলো চেষ্টা করি আর কি। তো সাথেই থাকুন, কি হয় জানান। প্রায় 2 ঘন্টা হইল নদীতে বসেছি। আজকে 11:30টার সময় এসেছি আর কি নদীতে। তো এখন তো কোনো মাছের টান পাই নাই, টান পাই নাই বললে ভুল হবে, মানে একটা রাই করে মাছ বেঁধেছে, বড় মাছের কোনো ওয়াশও নাই চারে বা কোনো কিছু হচ্ছেও না। এই হলো আমার টোপ, এই টোপগুলো আমি ইউজ করি। আর অনেকে বলেন যে ভাই আপনি নদীতে আসলে নেমে জায়গা পরিষ্কার করেন কিনা। ভাই আসলে আমি নদীতে নামতে পারি না, হ্যাঁ মানে বেশি পানিতে নামতে পারি না, একটু ওজন বেশি বা মানে শারীরিক সমস্যার কারণেই নামতে পারি না। তবে যদি কেউ স্রোতযুক্ত নদীতে নেমে জায়গা পরিষ্কার করে চার মাটিতে পুঁতে দিয়ে এসে যদি আপনারা বড়শি ফেলাইতে পারেন তাহলে রেজাল্ট খুব ভালো পাবেন এবং ওখানে প্রথম দিনের চেয়ে দ্বিতীয় দিন মাছের হিট বেশি হবে এবং চারে মাছও থাকবে এবং মাছের হিটটা বেশি হবে। যদি চার মাটিতে পুঁতে দিয়ে আসতে পারেন, হ্যাঁ, পানিতে নেমে দেখা যাচ্ছে 6-7 ফিট 8 ফিট এরকম জায়গাতে যদি পুঁতে দিয়ে আসতে পারেন তাহলে আপনারা ওখানে প্রথম দিনের চেয়ে প্রথম দিন তো হিট পাবেনই, কিন্তু দ্বিতীয় দিনের হিটের পরিমাণটা আরও বেশি। যদি এই পদ্ধতিকে অবলম্বন করতে পারেন তাহলে খুব ভালো হবে।